বন্ধুরা, একটি ছেলে দুবাইতে কাজ করত, কিন্তু হঠাৎ করেই তার বাড়ির লোক তার বিয়ে ঠিক করে দেয়। সে দুবাইতে দীর্ঘ 10 বছর চাকরি করেছিল এবং তারপর সে নিজের দেশে আসে এবং দেশে এসে মা বাবার পছন্দ মতো মেয়েকে বিয়ে করে। তবে বিয়ের পর সে যখন আবারও দুবাইতে ফেরত যায়, তখন তার আর নিজের স্ত্রীকে ছাড়া কিছুই ভালো লাগছিল না। তার মনে হচ্ছিল সে কখন নিজের স্ত্রীর কাছে যাবে। এদিকে তার স্ত্রীও নিরন্তর তাকে ফোন করে বলে চলেছিল, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসো, আমার তোমাকে ছাড়া কিচ্ছু ভাল লাগে না। এই অবস্থায় সেই লোকটি নিজের মালিকের সঙ্গে কথা বলল এবং তাকে জানালো সে দেশে ফিরে যেতে চায়। সে আর সেখানে কাজ করতে রাজি নয়, কারণ সে নতুন বিয়ে করেছে আর তার স্ত্রী তাকে ছাড়া থাকতে পারছে না। এদিকে তার মালিক যখন একথা শুনলো, তিনি খুব অবাক হলেন, কারণ সেই ব্যক্তি ওনার খুব কাজের একজন ব্যক্তি ছিল। সে ব্যক্তি একজন ইলেকট্রিশিয়ান এবং দুবাইতে অনেক বড় বড় বিল্ডিংয়ে সে ইলেকট্রিশিয়ানের কাজ করত। সে নিজের বসকে বলতে লাগলো, দেখুন স্যার, আমি এখান থেকে ছুটি চাই, আমি এখন দেশে যেতে চাই। আমি এতদিনে যা কাজবাজ করেছি আমার সমস্ত হিসাব মিটিয়ে দিন, আমি দেশে ফিরে যাব। কিন্তু সেই মালিক তাকে দেশে ফিরে যেতে দিতে চাইছিল না। সে চাইছিল সেই ছেলেটি যেন তার কাছেই থাকে, অর্থাৎ দুবাইতে থেকেই তার সঙ্গে কাজ করে। এই জন্য তার মালিক তাকে একটি প্রস্তাব দিল, তুমি এক কাজ করো, তুমি তোমার স্ত্রীকে এখানে নিয়ে আসো, আমি তোমাদের জন্য ভালো ফ্ল্যাটের ব্যবস্থা করে দিচ্ছি। সে ব্যক্তি যখন নিজের মালিকের মুখে কথা শুনলো, সে খুব খুশি হয়ে গেল। সে নিজের স্ত্রীকে ফোন করে এই সমস্ত কথা জানালো এবং কিছুদিনের মধ্যে সে ভিসা এবং পাসপোর্ট তৈরি করে নিজের স্ত্রীকে দুবাইতে নিয়ে আসলো। দুবাইতে নিয়ে আসার পর তার স্ত্রীর সঙ্গে তার মালিকের এমন একটি সম্পর্ক তৈরি হয়ে গেল, যেটা জানার পর আপনারাও অবাক হয়ে যাবেন। আপনারাও এটা ভাবতে বাধ্য হবেন যে কেন আমাদের দেশের লোকেরা, আমাদের দেশের মানুষেরা দুবাইতে নিজেদের স্ত্রীকে নিয়ে যেতে চায় না। অনেকেই মনে করে যে স্ত্রীকে কখনোই দুবাই অথবা যে কোনো গলফ কান্ট্রিতে নিয়ে যাওয়া উচিত নয়, কারণ সেখানে তাদের স্ত্রীরা সুরক্ষিত থাকে না। আজকের এই কাহিনী এমন একটি ঘটনার উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। আজকের এই কাহিনীটির মাধ্যমে আপনারা এই বিষয়ের সমস্ত সত্যতা জানতে পারবেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
এই কাহিনী পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামের কাহিনী। একটি ছেলে যার নাম ছিল বিক্রম। 2006 থেকে সে দুবাইতে ইলেকট্রিশিয়ানের কাজ করত। বিক্রম খুব ভালো একজন ইলেকট্রিশিয়ান ছিল। অনেক বড় বড় বিল্ডিংয়ে সে ইলেকট্রিশিয়ানের কাজ করত। সে তার কোম্পানির জন্য একজন সৎ এবং ন্যায়পরায়ণ কর্মচারী ছিল। এভাবেই সে দুবাইতে 10 বছর পর্যন্ত কর্মরত ছিল। 2016 সালে তার হঠাৎ করে বিয়ে ঠিক হলো। তার বাবা মা তার জন্য এক সুন্দরী এবং সুশীল কন্যা বেছে নিয়েছিলেন এবং তার বিয়ে ঠিক করে দিয়েছিলেন।
বিক্রমের বয়স ছিল প্রায় 30 বছর। সে ভালো টাকা উপার্জন করত। সে নিজের অফিস থেকে ছুটি নিল এবং বাড়িতে এসে বাবা মার পছন্দ করা মেয়ের সঙ্গে বিয়ে করলো। মেয়েটির নাম ছিল প্রেরণা। বিয়ের পর বিক্রম আর প্রেরণা সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। কিন্তু বলা হয় না, ভালো দিন কখন যে কেটে যায় মানুষ কিছুই বলতে পারে না। দেখতে দেখতে 3 মাস কেটে গেল, আর এই 3 মাসের মধ্যে বিক্রমের ছুটির মেয়াদও শেষ হয়ে গেল। বিক্রমকে আবারও দুবাই ফিরে যেতে হতো। বিক্রম প্রেরণার কাছ থেকে বিদায় নিল এবং আবারও বিদেশের পথে রওনা দিল। কিন্তু এবার যখন সে বিদেশে গেছিল, তার প্রেরণাকে ছাড়া মনই লাগছিল না। এদিকে প্রেরণা তাকে সবসময় ফোন করে বলতো, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? আমার তো তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না, আমার এখানে থাকতে একদম ভালো লাগে না। হয় তুমি এখানে চলে আসো, তা না হলে আমাকে তুমি ওখানে ডেকে নাও, আমি এখানে একা একা থাকতে পারবো না। বিক্রম সবসময় প্রেরণাকে বোঝাতো। সে বলতো, দেখো আমি এখানে এসেছি 1 মাসও হয়নি, এখন আমি প্রায় 3 বছর পর আবার ছুটি পাবো। তুমি যদি এত উতলা হয়ে যাও তবে কিভাবে হবে? প্রেরণা, তুমি যে কষ্ট পাচ্ছ আমিও ওই একই কষ্ট পাচ্ছি, কিন্তু আমি কি করব বলো? তখনই প্রেরণা বলতে লাগলো, আমি কিছু জানি না, তুমি যেভাবে হোক আমার কাছে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। তখনই বিক্রম মনে মনে ভাবতে লাগলো, আমার বউ তো ভুল কিছু বলছে না, এমনিতেই তো আমার 30 বছর বয়স হয়ে গেছে, 10 বছর ধরে আমি বিদেশে কাজবাজ করছি, যা টাকা উপার্জন করার তা তো করেই নিয়েছি, এখন নিজের স্ত্রীকে যদি সময় না দিতে পারি তাহলে কিভাবে চলবে? এমনটা ভেবেই সে নিজের কোম্পানির বসের কাছে গেল এবং বলতে লাগলো, স্যার আমি এখন বাড়ি যেতে চাই, আমি আর এখানে থাকতে চাই না, আপনি আমার হিসাব করে দিন। এই 10 বছরের মধ্যে সে বেশ ভালো টাকাই নিজের ফান্ডে জমিয়ে নিয়েছিল। সে ভেবেছিল ওই টাকা দিয়ে সে দেশে গিয়ে কোনো একটা ব্যবসা শুরু করবে এবং তারপরে সে নিজের স্ত্রীর সঙ্গে সুখে শান্তিতে নিজের জীবন কাটাবে। কিন্তু বিক্রমের এই পথ অতটা সহজ ছিল না। এদিকে বিক্রম যখন নিজের বসকে কথা জানালো, তখন তার বস মনে মনে ভাবতে লাগলো, বিক্রম খুব কার্যকারী একটা ছেলে, ও যদি এখান থেকে চলে যায় তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। এমনটা ভেবেই বিক্রমের বস বিক্রমকে একটা অফার করলো। সে বলতে লাগলো, দেখো তুমি কেন চাকরি ছেড়ে যেতে চাও? তোমার এত টাকা ফান্ড হয়ে গেছে, এছাড়াও তুমি যদি আর কয়েক বছর এখানে থাকো তুমি ভালো টাকা উপার্জন করতে পারবে, তারপরে না হয় তুমি দেশে চলে যেও। তখন বিক্রম বলল, স্যার আমার কিছুদিন আগেই বিয়ে হয়েছে, আমার স্ত্রী চায় না যে আমি এখানে থাকি, এছাড়াও আমার 30 বছর বয়স হয়ে গেল, এরপরেও যদি আমি নিজের দেশের বাইরে নিজের স্ত্রীর থেকে আলাদা থাকি তাহলে কিভাবে আমি আমার জীবনটাকে উপভোগ করব। আমার স্ত্রী আমাকে ছাড়া একদম থাকতে পারে না, ওর একটুও কিছু ভালো লাগে না, তাই আপনি দয়া করে আমার হিসাবটা করে দিন, আমি বাড়ি চলে যেতে চাই।
তখনই সেই বস বলতে লাগলো, বিক্রম, আমি তোমাকে একটা অফার করছি, তুমি চাইলে তোমার স্ত্রীকে এখানে নিয়ে আসতে পারো। আমি তোমাদের জন্য একটা ফ্ল্যাট বুক করে দিচ্ছি, আমাদের অফিস থেকেই তোমাদের ফ্ল্যাটের রেন্টের টাকা দেওয়া হবে, তুমি কোনো চিন্তা ভাবনা করো না। এছাড়াও আমি তোমার স্যালারিও বাড়িয়ে দিচ্ছি, কিন্তু তুমি এখানে থেকে যাও। এদিকে বিক্রম যখন নিজের বসের মুখে একথা শুনলো, সে মনে মনে খুব খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, এ তো খুব ভালো প্রস্তাব, তাহলে প্রেরণাও এখন থেকে আমার সঙ্গে বিদেশেই থাকতে পারবে, ওরও বিদেশ ঘোরার ইচ্ছে পূরণ হবে আর আমারও ওর সঙ্গে থাকা হবে। এমনটা ভেবে বিক্রম নিজের বসের কথায় রাজি হয়ে গেল এবং বসের থেকে ছুটি নিয়ে দেশে গেল। সে দেশে গিয়ে প্রেরণার পাসপোর্ট বানালো এবং ভিসা তৈরি করলো। তারপর বিক্রম প্রেরণাকে নিয়ে দুবাইতে চলে আসলো। দুবাইতে এসে প্রেরণা খুব খুশি ছিল। সে নিজের স্বামীর সঙ্গে নিজের মতো করে সংসার করতে চলেছিল। দুবাইতে পৌঁছে প্রেরণা তার নিজের ফ্ল্যাটে গেল। ফ্ল্যাটটি খুব সুন্দর করে সাজানো ছিল। বিক্রমকে অফিস থেকে ওই ফ্ল্যাটটি দেওয়া হয়েছিল এবং ফ্ল্যাটটিকে সুন্দরভাবে ডেকোরেট করেও দেওয়া হয়েছিল। বিক্রম আর প্রেরণার নতুন জীবন শুরু হলো। তারা দুবাইতেই সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। এভাবেই প্রায় একটা মাস কেটে গেল। এক মাস পর হঠাৎই বিক্রমের ম্যানেজার তাকে বলতে লাগলো, কি ব্যাপার বিক্রম, নিজের বউকে নিয়ে এসেছো, বেশ ভালোই তো দিন কাটছে তোমাদের। বিক্রমের যিনি ম্যানেজার ছিলেন তিনি রাজস্থানের বাসিন্দা ছিলেন। তিনি বিক্রমকে বলতে লাগলেন, তা ফ্ল্যাটটা তোমার পছন্দ হয়েছে তো? আমাদের বস তোমার জন্য ওই ফ্ল্যাটটা নিয়েছেন। তুমি যদি ভালো করে কাজ করো তাহলে তুমি বসের আরো কাছের মানুষ হতে পারবে। তখনই বিক্রম বলল, স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনার জন্যেই আমি এত বড় জায়গায় পৌঁছতে পেরেছি। তখনই বিক্রমের ম্যানেজার বলতে লাগলো, তা সবই তো বুঝলাম, কিন্তু বৌদির হাতের রান্নাটা কবে খাওয়াচ্ছ? বিক্রম এই কথাটা শুনে মনে মনে একটু ভয় পেয়ে গেল, কারণ সে তার ম্যানেজারের স্বভাব সম্বন্ধে অবগত ছিল। সে জানতো তার ম্যানেজারের স্বভাবটা খুব একটা ভালো নেই, কিন্তু তবুও সে কিছুই বলতে পারল না, কারণ সে ম্যানেজারের আন্ডারেই কাজ করে। ম্যানেজার চাইলেই তাকে সেখান থেকে বিতাড়িত করে দিতে পারে, বসের কাছে তার নামে উল্টোপাল্টা কথা বলতে পারে। সে বলতে লাগলো, স্যার বাড়িতে গিয়ে কি খাবেন, চলুন আপনাকে একদিন ভালো রেস্টুরেন্টে গিয়ে খাইয়ে দিই। তখনই ম্যানেজার বলতে লাগলো, না না, রেস্টুরেন্টে তো আমি প্রতিদিনই খাই, আমি বৌদির হাতের রান্না খেতে চাই, তুমি বলো তুমি আমাকে কবে খাওয়াচ্ছ? বাধ্য হয়ে বিক্রম বলতে লাগলো, বলুন আপনি কবে খেতে চান, আমি অবশ্যই আপনাকে বাড়িতে স্বাগত জানাবো, আমার স্ত্রীও এতে খুব খুশি হবে। তখনই বিক্রমের ম্যানেজার বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, পরশুদিন আমি রাত্রেবেলা তোমাদের বাড়িতে ডিনার করব, ঠিক আছে তো? তখনই বিক্রম বলল, আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আসবেন, আমি তো এতে খুব খুশি হলাম যে আপনি বাড়িতে আসতে চান। কিন্তু বিক্রম মনে মনে এই বিষয় নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল। সে নিজের স্ত্রীকে কখনোই তার ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করাতে চাইছিল না, তবে বাধ্য হয়ে তাকে এই কাজটা করতে হয়েছিল।
দুদিন বাদে সন্ধ্যাবেলা বিক্রম ও তার স্ত্রী তার ম্যানেজারের আসার জন্য অপেক্ষা করছিল। তারা বিভিন্ন রকমের ব্যঞ্জন রন্ধন করেছিল। এদিকে নির্দিষ্ট সময়ে ম্যানেজার তার দুই বন্ধুর সঙ্গে বিক্রমের বাড়িতে উপস্থিত হলো। বিক্রমের স্ত্রী বিভিন্ন রকমের সুস্বাদু রান্না করেছিল এবং বিক্রমের ম্যানেজারকে সেই খাবার পরিবেশন করেছিল। খাবার খেয়ে বিক্রমের ম্যানেজার খুব খুশি হয়ে গেল। তিনি মনে মনে বলতে লাগলেন, যার হাতের রান্না এত সুন্দর, তাকে দেখতে না কত সুন্দর হবে। তিনি সেই সময় ড্রিঙ্কও করলেন। তারপর তিনি যখন নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন, তখন তিনি বিক্রমকে বলতে লাগলেন, আচ্ছা তুই তো বৌদির মুখই দেখালি না। বিক্রম বলল, স্যার ও গ্রামের মেয়ে, কাউকে নিজের মুখ দেখাতে চায় না, মুখ দেখাতে লজ্জা পায়, শুধু শুধু মুখ দেখে আপনি কি বা করবেন। কিন্তু বিক্রমের ম্যানেজার যেহেতু ড্রিঙ্ক করেছিল, তাই সে বিক্রমের কথা শুনতে চাইছিল না। সে জেদে উঠে গেল। সে বলতে লাগলো, না না, আমি যখন এসেছি বৌদির মুখ তো আমি দেখেই যাব। এমনটা বলে সে বিক্রমের কাছে জেদ করতে লাগলো। এদিকে ম্যানেজার যখন বিক্রমকে একথা বলল, বিক্রম তার কথা ফেলতে পারলো না। সে রান্নাঘরে গিয়ে প্রেরণাকে বলতে লাগলো, চলো প্রেরণা, ম্যানেজার বাবু তোমাকে দেখতে চাইছেন। প্রেরণা প্রথমে খুব রাগ করলো, বলল, আমি এইভাবে কারোর সামনে আসা পছন্দ করি না, তুমি জানো না। কিন্তু তবুও বিক্রমের কথা শুনে বাধ্য হয়ে তাকে তার ম্যানেজারের সামনে গিয়ে দাঁড়াতে হলো। এদিকে ম্যানেজার অলরেডি ড্রিঙ্ক করেছিল। সে যখন প্রেরণাকে দেখলো, তার চোখ ছানা বড়া হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এত সুন্দরী মেয়ে, ইস আমার স্ত্রীটাও যদি এত সুন্দর হতো তাহলে কতই না ভালো হতো। ম্যানেজার প্রেরণাকে দেখে বলতে লাগলো, তোমাকে দেখতে খুব সুন্দরী, আমার স্ত্রীও যদি এত সুন্দর হতো তাহলে তো আমার জীবনটাই আলাদা রকমের হতো। ম্যানেজারের কথা শুনে প্রেরণা একটু ঘাবড়ে গেল। তারপর সে নিজের ঘরের ভিতর ঢুকে যেতে লাগলো। তখনই ম্যানেজার বলতে লাগলো, কোথায় যাচ্ছ, এদিকে আসো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। এমনটা বলে ম্যানেজার নিজের পকেট থেকে একটা সোনার চেন বার করে প্রেরণার হাতে দিয়ে দিল। তখনই বিক্রম বলল, স্যার এটা আপনি কি করছেন, এর কোনো প্রয়োজন নেই। বিক্রমের ম্যানেজার বলল, না না, অবশ্যই প্রয়োজন আছে, আমি প্রথমবার বৌদির মুখ দেখছি, মুখ দেখে তাকে কিছু তো দিতেই হবে। এমনটা বলে সে প্রেরণার হাত ধরে তার হাতে ওই সোনার চেনটা দিয়ে দিল। তারপর বিক্রম আর প্রেরণা নিজের ম্যানেজারের দিকে অবাক দৃষ্টিতে তাকাতে লাগলো। ম্যানেজার বলতে লাগলো, এতে অবাক হওয়ার কিছু নেই, আমার তোমার স্ত্রীকে দেখে খুবই ভালো লেগেছে। কিছুক্ষণ বাদে ম্যানেজার তার দুই বন্ধুকে নিয়ে সেখান থেকে নিজের বাড়ি ফিরে গেল। এদিকে প্রেরণা বিক্রমকে বলতে লাগলো, দেখো বিক্রম, এরপরে এনাকে তুমি বাড়িতে নিয়ে আসবে না, আমার এনার স্বভাব চরিত্র ভালো লাগছে না। তখনই বিক্রম বলল, আমিও জানি ওনার স্বভাব ভালো নয়, কিন্তু উনি তো আমার ম্যানেজার, কি বা করতে পারি, বাধ্য হয়ে আনতে হলো। এরপর আর কোনোদিনও আনবো না। আর উনি তো রোজ রোজ আমাদের বাড়িতে আসছেন না, এছাড়াও উনি তো আমাদের ওখানকারই মানুষ। পরদিন সকালে বিক্রম যখন অফিসে পৌঁছলো, তার ম্যানেজার তাকে ডেকে বলতে লাগলো, বিক্রম, তোমার স্ত্রীকে দেখতে খুব সুন্দরী, এছাড়াও ও রান্নাও খুব ভালো করে। তোমার স্ত্রীর হাতের রান্না খেয়ে তো আমার প্রতিদিন তোমার স্ত্রীর কাছে গিয়ে তার হাতের রান্না খেতে ইচ্ছা করছে। বিক্রম যখন ম্যানেজারের মুখে কথা শুনছিল তখন সে ম্যানেজারকে ধন্যবাদ তো জানাচ্ছিল, কিন্তু তার মনের ভেতরটা যেন রাগে জ্বলে যাচ্ছিল। এভাবেই দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেল। হঠাৎ করে বিক্রমের ম্যানেজার আবার তাকে বলতে লাগলো, এর পরের শুক্রবার আমি তোমার বাড়িতে খেতে যেতে চাই, তোমার স্ত্রীর হাতের রান্না আমার ভীষণ ভালো লেগেছে। বিক্রম বাধ্য হয়ে ম্যানেজারকে নিজের বাড়িতে নিমন্ত্রণ জানালো, কারণ বিক্রমের তো কিছুই করার ছিল না। শুক্রবার তার ম্যানেজার আবারও বিক্রমের বাড়িতে গেল এবং সেখানে গিয়ে রাতের খাওয়া দাওয়া করলো, ড্রিঙ্ক করলো এবং প্রেরণার প্রশংসা করে সেখান থেকে বাড়ি ফিরে গেল। সেদিন প্রেরণা বিক্রমের উপর খুব রেগে গেছিল। প্রেরণা বারবার করে বিক্রমকে বলছিল, তুমি ওকে এখানে এনো না, দেখো অজানা অচেনা দেশ, আমরা কাউকেই চিনি না, তারপর এই ব্যক্তি যদি কোনো ভুলভাল কাজ করে ফেলে আমরা কার কাছে যাব, কি করব। বিক্রমও নিজের স্ত্রীর কথা বুঝতে পারছিল, কিন্তু তার করার কিছু ছিল না। এভাবেই হঠাৎ করে একদিন রবিবার দিন বিক্রমের ম্যানেজার তার বাড়িতে চলে আসলো। সে সময় বিক্রম বাড়িতে ছিল না। এদিকে প্রেরণা যখন দেখলো বিক্রমের ম্যানেজার তার বাড়িতে এসেছে, তখন সে মনে মনে খুব রেগে গেল। সে ম্যানেজারকে বলতে লাগলো, স্যার আপনি এখানে, উনি তো বাড়িতে নেই। ম্যানেজার বলল, আমি জানি ও বাড়িতে নেই, আমি ওকে একটা সাইডে কাজ করতে পাঠিয়েছি, তা তুমি আমাকে ঘরে ডাকবে না? এদিকে প্রেরণা এই বিষয় নিয়ে খুব দ্বন্দ্বে ছিল। সে ভাবছিল ওনাকে যদি ঘরে ডাকি তবে যদি কোনো সমস্যা হয় তখন কি হবে, এছাড়া যদি আমি ওনাকে ঘরে না ডাকি ওনার অপমান হবে, আর এতে যদি বিক্রমের কাজের কোনো ক্ষতি হয়। এই সমস্ত কথা ভেবেই প্রেরণা ম্যানেজারকে ঘরের ভিতর আসতে বলল। প্রেরণা বিক্রমের ম্যানেজারকে সোফায় বসতে বলে ঘরের ভিতর গিয়ে বিক্রমকে ফোন করে বলতে লাগলো, দেখো তোমার ম্যানেজার বাড়িতে চলে এসেছে, আমি ওনাকে সোফায় বসিয়ে রেখেছি, এখন তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, আমি বাড়িতে একা আছি, কি থেকে কি করব আমি কিছু বুঝতে পারছি না। বিক্রম বলতে লাগলো, কিন্তু প্রেরণা আমি তো অনেক দূরে আছি, আমি এখন বাড়িতে কিভাবে যাব? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। বিক্রমের সঙ্গে কথা বলে প্রেরণা যখনই ঘর থেকে বাইরে বেরোলো, সে দেখলো বিক্রমের ম্যানেজার সোফায় বসে বসে কাঁদছে। প্রেরণা এটা দেখে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো হঠাৎ করে ম্যানেজার বাবু এরম ভাবে বসে বসে কাঁদছে কেন? কিন্তু প্রেরণা বিক্রমের ম্যানেজারকে কিছু জিজ্ঞেসও করতে পারছিল না, কারণ সে তো অলরেডি অনেক ভয় পেয়ে গেছিল। কিছুক্ষণের মধ্যেই সেখানে বিক্রম এসে উপস্থিত হলো। বিক্রম যখন বাড়িতে পৌঁছলো সে দেখলো তার ম্যানেজার সোফার মধ্যে বসে বসে কাঁদছে। বিক্রম প্রেরণার দিকে তাকালো। প্রেরণা বলতে লাগলো, যখন থেকে উনি এখানে এসেছেন তখন থেকে এইভাবেই সোফায় বসে বসে কেঁদে চলেছেন।
বিক্রম নিজের ম্যানেজারের কাছে গিয়ে বলতে লাগলো, স্যার কি হয়েছে আপনার, আপনি এভাবে কাঁদছেন কেন? বিক্রম যখন নিজের ম্যানেজারের পাশে বসে তাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলো যে স্যার কি হয়েছে বলুন না, আপনি এভাবে কাঁদছেন কেন? তখনই তার ম্যানেজার বলতে লাগলো, বিক্রম, আমারও তোমার স্ত্রীর মতোই সুন্দরী একটা স্ত্রী ছিল, কিন্তু আমার স্ত্রী দ্বিতীয় বিবাহ করে নিয়েছে, কারণ আমি সারা জীবন অর্থ উপার্জনের জন্যেই পাগল হয়ে ঘুরেছি। সে দেশে থেকে বারবার করে আমাকে ফোন করেছে এবং বলেছে তুমি দেশে চলে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। কিন্তু আমি তার কোনো কথাই শুনিনি। আমি নিজের স্ত্রীর থেকেও বেশি মূল্য দিয়েছিলাম টাকা পয়সাকে। তারপর সে আবার দ্বিতীয় বিবাহ করে নিয়েছিল। এখন আমার কাছে অনেক টাকা পয়সা আছে, আমার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু আমার কাছে সুখ নেই, ভালোবাসা নেই। তখনই বিক্রম তার বসকে বলতে লাগলো, কিন্তু স্যার আপনি এখানে কেন এসেছেন? বিক্রমের বস বলল, আসলে আমি তোমার স্ত্রীকে জিজ্ঞেস করতে এসেছিলাম তার কাছে তারই মতো সুন্দরী কোনো বান্ধবী আছে কিনা। তার বান্ধবী যদি থাকে আমি তার সঙ্গে বিয়ে করতে চাই। আমি এইভাবে আর এই জীবন যাপন করতে পারছি না। নিজের বসের কথা শুনে বিক্রম হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, না না স্যার, আমার স্ত্রীর এমন কোনো বান্ধবী নেই। আপনি বরঞ্চ নিজের দেশে নিজের বাড়িতে কাউকে বলুন, আপনার মা বাবাকে বলুন, সে আপনার জন্য একটা ভালো মেয়ে খুঁজে দেবে। আমার স্ত্রী কোথা থেকে আপনার জন্য মেয়ে খুঁজতে পারবে? তখনই প্রেরণা বলতে লাগলো, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আসলে আমার এক দিদি আছে যার বয়স হলো 35 বছর। আপনি যদি চান তাহলে আমি তার সঙ্গে আপনার হয়ে কথা বলতে পারি। তখনই বিক্রমের ম্যানেজার বলল, হ্যাঁ অবশ্যই করব, যেমনই মেয়ে হোক না কেন আমি তার সঙ্গে বিয়ে করতে রাজি আছি, আমি তাকে অনেক সুখে রাখবো। বিক্রমের ম্যানেজার বলতে লাগলো, আসলে আমার বাড়িতে আমার মা বাবাও নেই, আমার মা বাবা কিছু বছর আগেই মারা গেছেন, তাই আমার হয়ে মেয়ে খোঁজার মতো কেউ নেই। আর এই জীবন আমি আর একা একা কাটাতে পারছি না। সেদিন যখন তোমার বাড়িতে আসলাম, তোমার স্ত্রীকে দেখে আমার খুব ভালো লেগেছিল। আমার মনে হয়েছিল আমারও যদি স্ত্রী এখানে থাকতো তাহলে আমিও তোমার মতোই সুখে শান্তিতে নিজের জীবন যাপন করতে পারতাম। তখনই প্রেরণা নিজের বাড়িতে ফোন করলো এবং নিজের মাকে বিক্রমের ম্যানেজার সম্বন্ধে সমস্ত কিছু জানালো। কিছুদিন পর বিক্রম ও তার স্ত্রী দেশে গিয়ে নিজের দিদিকে নিজের সঙ্গে দুবাইতে নিয়ে আসলো এবং বিক্রমের ম্যানেজারের সঙ্গে তার সাক্ষাৎ করালো। বিক্রমের ম্যানেজার যখন প্রেরণার দিদিকে দেখলো তখন প্রেরণার দিদিকে দেখে তার খুব ভালো লাগলো। প্রেরণার দিদিকে দেখতেও খুবই সুন্দরী ছিল। তার বয়স 35 বছর ছিল এবং তার আগেও একবার বিয়ে হয়ে গেছিল। প্রেরণার দিদির নাম ছিল রাধা আর বিক্রমের ম্যানেজারের নাম ছিল অর্জুন।
অর্জুন যখন রাধার সমস্ত কাহিনী শুনল তখন সে রাধাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। দুবাইতেই অর্জুন আর রাধা বিবাহ করলো এবং তারপর থেকে তারা দুজন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। দুবাইতে তারা চারজন খুব সুখে শান্তিতে আনন্দপূর্বকভাবে নিজেদের জীবন কাটাতে লাগলো এবং অনেক আনন্দ ফুর্তি করতে লাগলো। বিক্রম যে নিজের ম্যানেজারকে আগে খুব খারাপ মানুষ ভাবতো, সে এখন এটা বুঝে গেছিল যে তার ম্যানেজার আসলে খারাপ মানুষ নয়, তার মনটা খুব ভালো। তার নামে যে সমস্ত ভুলভাল রটনা ছিল সেগুলো নিছক একটা ভুল ধারণা ছিল। সে একজন সরল সাদা এবং ভালো মনের মানুষ ছিল যে চট করে মানুষের সঙ্গে মিশে যেতে পারত। এছাড়াও সে একা থাকার জন্য একটু ড্রিঙ্ক করত, তাই সকলেই তাকে খুব খারাপ মনে করত। তবে বিক্রম আর প্রেরণা তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে এবং তার সমস্ত কাহিনী শোনার পর তার প্রতি তার ভুল ধারণা ভেঙে গেল। অর্জুন আর প্রিয়ার বিয়ের পর প্রায় 10 বছর তারা সুখে শান্তিতে সংসার করেছিল, কিন্তু হঠাৎ করে 10 বছর পর অর্জুনের হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়েছিল। রাধারও তখন বেশ ভালোই বয়স হয়ে গেছিল এবং তাদের দুজনের একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান ছিল। অর্জুনের মৃত্যুর পর বিক্রম, প্রেরণা আর রাধা তাদের সন্তানদেরকে নিয়ে দেশে ফিরে আসলো, কারণ তাদের আর দুবাইতে থাকতে ভালো লাগছিল না। এখন বিক্রম নিজের গ্রামেই একটি ছোটখাটো ব্যবসা করে এবং রাধা তার ছেলে মেয়েকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছে। রাধার ছেলে একজন ইঞ্জিনিয়ার হয়েছে এবং সেও তার বাবার মতোই খুবই ভালো মনের মানুষ হয়েছিল।
বন্ধুরা, এমন অনেক সময় হয় আমরা মানুষকে তাদের সম্বন্ধে বিভিন্ন রকম কথা যে রটিত আছে সেগুলোকে নিয়েই তাকে জাজ করে থাকি, কিন্তু আমরা যখন পার্সোনালি তাদের সঙ্গে দেখা করি, তাদের সঙ্গে মিট করি, তাদের সঙ্গে আমরা কোনোরূপ কোনো সম্পর্কে লিপ্ত হই, তখনই আমরা তাদের আসল সত্যিটা জানতে পারি। আমরা জানতে পারি যে সেই ব্যক্তি আসলে কেমন। তাই দূর থেকে লোকের কথা শুনে কাউকে জাজ করা উচিত নয়। আমার মনে হয় যে কোনো বিষয় সম্বন্ধে আসল সত্যতা জানতে গেলে সেই বিষয় সম্বন্ধে ভালো করে বিচার বিবেচনা করা উচিত। কারোর কথা শুনে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। আগে নিজে দেখা উচিত, নিজে বোঝা উচিত, তারপরেই কারোর বিষয়ে কোনোরূপ কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। তাই আজকের কাহিনীর মাধ্যমে আপনারা কি শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা যখন কমেন্ট করেন সেই কমেন্টের মাধ্যমে আপনারা সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। আমার অনেক বন্ধুরা এমন আছেন যারা খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেন এবং তাদের কমেন্টের মাধ্যমে তারা সমাজে অনেক শিক্ষামূলক বার্তাও পৌঁছে দেন। আমি আপনাদের সকলের কাছে এই একটাই কামনা করব যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করুন এবং আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।